হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আপনারা কি এমন কোনো পাখিকে দেখেছেন যে মধুর সুরে গান গায়? আপনারা কি পায়ে মোজা পরা এমন কোনো পাখিকে দেখেছেন? আপনারা কি লাফিয়ে লাফিয়ে চলা কোনো পাখিকে দেখেছেন? আজকের ভিডিওটিতে আমি আপনাদের এমন কিছু পাখি দেখাবো যাদের দেখে আপনারা চমকে যাবেন, কারণ এর আগে আপনারা এই পাখিগুলোকে কোনোদিনও দেখেননি। এই পাখিগুলো এতটাই দুর্লভ যে খুব কম মানুষই এদের দেখতে পেরেছে, কিন্তু আপনারাও এই পাখিগুলোকে দেখতে পারবেন আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। Number one, kakapo. Kakapo নামের এই পাখিটিকে অল প্যারটও বলা হয়। এর কারণ এই পাখিটিকে দেখতে প্যাঁচার মতো, কিন্তু পাখিটির গায়ের রং টিয়া পাখির মতো সবুজ। নিউজিল্যান্ডের ঘন জঙ্গলে এই কাকাপো পাখিকে দেখতে পাওয়া যায়। এই কাকাপোর লম্বা প্রায় বাইশ থেকে পঁচিশ ইঞ্চি পর্যন্ত হয়। কাকাপোর বিশেষত্ব এটাই যে কাকাপো পাখিটি উড়তে পারে না, কিন্তু এই পাখিটি লাফিয়ে লাফিয়ে চলে। যেহেতু এই পাখিটি উড়তে পারে না, তাই বেশিরভাগ সময় এই পাখিটি শিকারীদের খাওয়ার হয়। আর এই পাখিটি এখন বিলুপ্তর পথে, কারণ একটি রিসার্চে দেখা গিয়েছে যে আর মাত্র দুশো এগারোটি কাকাপো পাখি আমাদের পৃথিবীতে বেঁচে আছে। নিউজিল্যান্ডের সরকার এই কাকাপো পাখিকে বাঁচানোর জন্য অনেক রকম চেষ্টা করে, সাথে নিউজিল্যান্ডের মানুষও পাখিদের খুব ভালোবাসে আর পাখিদের খুব সাহায্যও করে। যদি নিউজিল্যান্ডের মানুষ কোনো অসুস্থ পাখিকে দেখতে পায়, তাহলে তারা সেই অসুস্থ পাখিটিকে চিকিৎসা করে, সাথে তারা সব পাখিদের জন্য জল আর খাওয়ারও ব্যবস্থা করে। Number two, Junin grebe. Junin grebe নামের এই পাখি কালো সাদা রঙের সাথে লাল চোখ দেখে এই পাখিটিকে খুব সহজেই চেনা যায়, কিন্তু এই পাখিটিকে দেখা খুবই মুশকিল। এই পাখিটাকে দেখা কতটা কঠিন সেটা আপনারা এই কথাটা শুনেই বুঝতে পারবেন, কারণ এই পাখিটির বর্তমান সংখ্যা দুশো পঞ্চাশটিরও কম। এই পাখিটিকে পশ্চিম মধ্য পেরু জুনিন লেকে বেশি দেখতে পাওয়া যায়। এই জুনিন গ্রিব পাখিটি লেকে থাকতে বেশি পছন্দ করে। সমুদ্রের কিনারে এই পাখিটিকে কমই দেখা মেলে। জুনিন গ্রিপ এই দুর্লভ প্রজাতির পাখিকে বাঁচানোর জন্য সরকার জুনিন লেকে শিকার করা আর মাছ ধরা পুরোপুরিভাবে নিষেধ করেছে। Number three, secretary bird. দুনিয়ার সবথেকে অদ্ভুত পাখিদের মধ্যে সেক্রেটারি বার্ডের নাম সবার আগে, কারণ এই পাখিটির নাম যেমন আলাদা আর এই পাখিটিকে দেখতেও অনেক আলাদা সব পাখিদের থেকে। সেক্রেটারি বার্ডকে কিলার কিংও বলা হয়, কারণ Secretary bird কিং কোবরাকে মারতে পারে। সেক্রেটারি বার্ডের অর্ধেক শরীর বাজ পাখির মতো আর অর্ধেক শরীর সারসের মতো। এই পাখির পাও অন্য পাখিদের তুলনায় অনেক লম্বা। এই পাখির পা দেখে মনে হয় যেন এই পাখিটি পায়ে লম্বা কোনো মোজা পরে আছে। তাই এই পাখি যখন হেঁটে যায় তখন মনে হয় যে কোনো মডেল হেঁটে যাচ্ছে।
Number four, Victoria crown pigeon. এই সুন্দর নীল রঙের পাখিটির নাম ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন এই জন্য রাখা হয়েছে কারণ এই পাখিটির মাথার উপর একটি অপূর্ব সুন্দর ক্রাউন থাকে। যেমন রানী ভিক্টোরিয়ার মাথার উপর একটি মুকুট থাকে, ঠিক এই পাখিটির মাথার উপরও একটি মুকুট থাকে। এই জন্য এই পাখিটির নাম দেওয়া হয়েছে ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন। তো বন্ধুরা, আমাদের ভিডিওর শেষ পাখিটিকে দেখার আগে আপনাদের কাছে অনুরোধ, এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাথে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সব ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকে ফলো করে নিন। আর এই ভিডিওর যদি দ্বিতীয় পার্ট আপনারা দেখতে চান সেটাও কমেন্টে লিখে জানান। Super bird of paradise. Super bird of paradise এই পাখিটির নাম এই জন্য দেওয়া হয়েছে কারণ এই পাখিটি খুব সুন্দর দেখতে। এই পাখিটির পুরো কালো রঙের হয়, কিন্তু এই পাখিটির গলার নিচে চকচকে নীল রং হয়। আর এই পাখিটি খুব সুন্দর নাচও করে। আর নাচ করার সময় এই পাখিটির গলার নিচে থাকা নীল চকচকে রংটি পুরো খুলে যায়, যা দেখতে খুব সুন্দর লাগে। নিউগিনিতে পাওয়া যায় এই পাখি, কিন্তু আজ এই পাখি অনেকটাই কমে গিয়েছে। এই পাখিটিকে দেখা খুবই কঠিন।